নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন মেলা বসেছে, এই যে আমাদের এখানে কাছাকাছি। তো ওখানে গেছি মেলাতে ঘুরতে। আর দেখো এখানে যে স্প্রিং আলু চিপস যে বলে না, কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খাবো। তো দেখো এটা তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। আর চারিদিকে দেখো কত দোকান পসারি বসেছে, অনেক রকম সংসারের জিনিসপত্র থেকে শুরু করে সাজগুজ অনেক কিছু। তো চলো বন্ধুরা, ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। আমি তো ঘুরে দেখছি, তোমরাও আমার সঙ্গে একটু ঘুরে দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে স্প্রিং রোল, ওই যে আলু চিপস এখানে রেডি করছে। আর ফার্স্ট টাইম খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। এখানে দেখো রেডি হচ্ছে, আর আমরা এদিকে সবাই দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি কখন ওটা ভেজে আমাদেরকে দেবে আর আমরা ট্রাই করব। তো দেখো এদিকে নারকেল দোলা, বাচ্চাদের গাড়ি, সব কিছু অনেক কিছু বসেছে বন্ধুরা। তো চলো অনেক তো বক বক করলাম, এবারে খাওয়ার পালা। তো প্রায় কাছ সময় হয়ে এসছে, এখানে আমাদের দেবে। এই দেখো বলতে বলতে হয়েই গেল। আর দেখো আমি তো এক্সাইটেড যে কখন খাবো। তো চলো বন্ধুরা, খেয়ে টেস্ট করে দেখলাম খুব সুন্দর খেতে। তো আমার এই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।